হাতুড়ে, কবি সুকুমার রায়। একবারে দেখে যাও ডাক্তারি কেরামত, কাটা ছেঁড়া ভাঙা চেড়া চটপট মেরামত করেছেন গুরু মোর। শোনো শোনো বৎস, কাগজের রোগী কেটে আগে করো মক্স। উৎসাহে কি না হয়, কি না হয় চেষ্টায়, অভ্যাসে চটপট হাত পাখে চেষ্টায়। খেটে খুঁটে জল হলো শরীরের রক্ত, শিখে দেখি বিদ্যাটা নয় কিছু শক্ত। কাটে ছেঁড়া ঠুকঠাক কত দেখো যন্ত্র, ভেঙে চুরে জুড়ে দেই তারও জানি মন্ত্র। চোখ বুজে চটপট বড় বড় মূর্তি, যত কাটি ঘেঁষ ঘেঁষ ততবারে ফুর্তি। ঠ্যাং কাটা গলা কাটা কত কাটা হস্ত, শিরিষের আঠা দিয়ে জুড়ে দেই চোস্ত। এইবারে বলি তাই রোগী চাই জ্যান্ত, ওরে ভোলা গটা ছয় রোগী ধরে আনত। গেটে বাথে ভুগে মরে ও পাড়ার নন্দী, কিছুতেই সারাবে না এই তার ফন্দি। একদিন এনে তারে এইখানে ভুলিয়ে, গেটে বাদ ঘেঁটে ঘুটে সব দেব ঘুলিয়ে। কার কানে কটকট, কার নাকে সর্দি, এসো এসো ভয় কিসের, আমি আছি বদ্যি। শুয়ে কেড়ে ঠ্যাং ভাঙা ধরে আন এখানে, স্ক্রুপ দিয়ে এঁটে দেব কিরকম দেখে নে। গাল ফোলা কাঁদো কেন, দাঁতে বুঝি বেদনা, এসো এসো ঠুকে দেই আর মিছে কেঁদো না। এই পাশে গোটা দুই, ওই পাশে তিন, দাঁতগুলো টেনে দেখি কোথা গেল চিমটে। ছেলে হও বুড়ো হও অন্ধ কি পঙ্গু, মোর কাছে ভেদ নাই কলেরা কি ডেঙ্গু। কালা জ্বর পালা জ্বর পুরনো কি টাটকা, হাতুড়ে এক ঘায়ে একেবারে আটকা। নমস্কার। আমার কবিতা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।